টুকটুকি ভাবতেছি রিলেশনে যাব।
কিসে যাবি? ট্রেনে যাবি না বাসে যাবি?
আরে বেবক, তোর মাথায় কি আছে?
চুল আছে।
আরে চুল তো আছে, কিন্তু চুল ছাড়া আর কি আছে?
উকুন আছে।
জানো, এক গবেষণায় জানা গেছে মেয়েদের চরিত্র মরে গেলেও পাল্টায় না।
আর সেই গবেষকের নাম হচ্ছে অরুণ কর্মকার, তাই না?
আচ্ছা বলো তো, একটা ছেলে মরলে কি হয়?
ছেলেরা মরলে ভূত হয়।
আর একটা মেয়ে মরলে?
মেয়েরা মরলে পেতনি হয়।
এবার বুঝছো, মেয়েরা বাইসে থাকলেও পেতনির মতো থাকে আর মরে গেলেও পেতনির মতো থাকে।
রান্না করেছি, খেয়ে দেখতো কেমন হয়েছে।
ছি, ওয়াও।
একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, তার প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ। আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম।
পৃথিবীতে দেশ কয়টা? একটা। একটা? তাহলে জাপান, ইন্ডিয়া, চায়না এগুলা কি? ওগুলা বিদেশ।
বান্ধবী, তুই তো মোটা কেন রে?
আমাগো বাড়ি ফ্রিজ নাই তো তাই।
ফ্রিজ নেই তো কি হয়েছে?
আরে মা যা রাঁধে সব একবারে খেয়ে নিতে হয়, এই খাবার দিয়ে গন্ধ উঠে যায়, না খেলে মা বকে।
মা, তোমার নাম কি? শরবত খান।
মা, তোমার নামটা কি বলো?
শরবত খান। শরবত তো খাইছি, নামটা বলো।
শরবত খান। শরবত তো খাইছি, এবারে নাম বলো। আরে ধুর, আমার নামই শরবত খান।
ডাক্তার, আমি আপনার নামে মার্ডার কেসের মামলা দিব।
মার্ডার কেসের মামলা দেবেন? আমি কারে মার্ডার করছি?
আপনার ওষুধ খেয়ে আমার শাশুড়ি মারা গেছে।
ওষুধ কিভাবে খাওয়াইছিলেন?
সকালে এক চামচ, দুপুরে এক চামচ।
আর রাতে ওষুধ খাওয়ার নাই কেন?
কেমনে খাওয়াবো, চামচ তো ঘরে দুইটাই ছিল।
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানো, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
দুলা ভাই, পয়লা বৈশাখে কি প্ল্যান করছেন? কি গিফট দিবেন আমাকে?
আরে ছোট গিন্নি, আমি তোমার জন্য সুন্দর একটা শাড়ি কিনছি, আমি নিজে হাতে তোমাকে পরিয়ে দেবো।
সত্যি দুলা ভাই, আপনি না অনেক রোমান্টিক। তা আপার জন্য কি কিনছেন?
তোমার আপাত জল হস্তি, শাড়িতে বেড়ে পাবে না, তাই মেক্সি কিনছি।
দুলা ভাই, ফোন লাউডে, আপা সব শুনতিছে।
ও চাচি, আমনেরও তুমি মেলা দিন পর দেখলাম, তা কেমন আছেন?
মোর ভালো থাওয়া শেষ হয়ে গেছে, দুই মাস আগে তোমার চাচা মরিয়া গেছে।
আরে ভাবি, এ আমনে কোন কি, ভাই মরছে কবে?
ওরে মাল্লা হালার পাহালা, যেই হনস মোর জামাই মরিয়া গেছে, এখন চাচি থেকে ভাবি হইয়া গেছে।
এই শুনছো, আজকে বিকালে কাল বৈশাখী আসবে, ইলিশ পোলাও করবা না মাংস পোলাও করবা?
কাল বৈশাখী ঝড় আসলে ইলিশ পোলাওটাই ভালো হবে, ইলিশ পোলাও করব।
তুমি এক কাজ করো, তোমার মায়ের ফোন দিয়ে জিজ্ঞেস করো, সে যেটা ভালো খায় সেটাই তৈরি করো।
আমার মা কাল বৈশাখী, আজ তুই শুধু বাসায় আয়, আজ তোরে কাল বৈশাখীর তাণ্ডব দেখাবো।
এই শোনো, গরমের ছুটিতে মা আসতিছে, দুই একদিনের ভিতরে এসি কিনে নিয়ে আইসো।
আলমারিতে টাকা রাখা আছে, তুমি গিয়ে নিয়ে আসো। আর শোনো, আগুন নিবানোর একটা সিলিন্ডারও নিয়ে আইসো।
আগুন নিবানোর সিলিন্ডার? আগুন নিবানোর সিলিন্ডার দিয়ে কি হবে?
যে গরম পড়ছে তাতে কি এসিতে কাজ হবে? তার উপর আবার তোমার মা আসতেছে, যে কোনো সময় আগুন লাগতে পারে। টুম্পা ভাবির কথা শুনলে মনে হয় গজল শুনতেছি, মন প্রাণ জুড়িয়ে যায়।
তাই নাকি? আর আমি কথা বললে তোমার কেমন লাগে?
সাতই মার্চের ভাষণের মতো লাগে, শরীরের রক্ত টকবক টকবক করে ফোটে।
যতই রক্ত ফুটুক, মরার আগ পর্যন্ত এই যুদ্ধে তুই জিততে পারবি না। বোনো, শুনলাম তোমাদের বাড়ি নাকি চুরি হয়ে গেছে।
হ্যাঁ গো কাকিমা, দুই লাখ টাকা চুরি হয়ে গেছে। ড্রয়ার খুলে দেখি আর মাত্র পঞ্চাশ টাকা পড়ে আছে।
তোমাকে বললাম না আমরা পঞ্চাশ টাকাটা ওখানেই ফেলে এসেছি।
দেখো, চোখ রাঙায় কথা বলবা না, তাহলে কিন্তু তার ফল ভালো হবে না।
কি করবা, তালাক দিবা? তাও সাথে সম্পত্তি অর্ধেক নিয়ে যাব।
সেই সুযোগ তুমি কোনোদিনও পাবা না। সম্পত্তি করছি বাপমার নামে, লোন করাইছি তোর নামে।
কি রে, কালকে তোকে আমি কতবার করে ফোন করলাম, ফোন তুলি না কেন?
আমার সামনে পরীক্ষা, আমি পড়ছিলাম।
তুই সারা বছর কি করিস? পরীক্ষার সময় পড়িস?
তোর হাগা লাগলে তো তুই হাগতে যাস, নাকি সারা বছর বাথরুমে বসে থাকিস?
কি করে?
বৌদি, জলটা খেয়ে দেখো তো কেমন স্বাদ।
কেমন যেন নোনতা টাইপের।
দেখলি, তোরে বললাম না পেচ্ছাপ সবসময় নোনতাই হয়।
এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো, আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না, ভাই দুই বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়।
ও কি পেট ব্যথা করতেছে রে।
পেট ব্যথা তো করবে, তোর পেটে আছে কিছু? পেট তো খালি।
ও তাই ভাবি, দুই দিন পর পর তোর মাথা ব্যথায় কে?
হুম।
ਇਮੀਡੀਏਟਲੀ ਕੋਈ ਮੇਰੀ ਮਜਬੂਰੀ, ਮੈਨੂੰ ਛੇਤੀ ਦੇ ਡਰਾਈਵਰੀ ਸਿਖਾ।
मर्द लोग गाड़ी चलाएं, बाइक चलाएं, हवाई जहाज चलाएं, ट्रक चलाएं और हम बेचारियां जुबान तक ना चलाएं।
যতই তোমরা ইংরেজিতে কথা বলো না কেন, কেলানি খেলে সেই বাংলাতেই বলতেই হবে।
এ নাও, সাবধানে যাবা কিন্তু। কিরে তাড়াতাড়ি আয় নাকি, ট্রেন ধরতে হবে তো।
আচ্ছা, তুমিও সাবধানে থাকবে আর রাতে কিন্তু মশারি টাঙিয়ে ঘুমাবে, কারণ ডেঙ্গুর যা উৎপাত বেড়েছে।
আর ডেঙ্গু, তুমি যা চুষে রেখেছো এখন মশার জন্য কি আর কিছু বাকি আছে? মেয়েটা পুরো মার মতনই হয়েছে।
অরুণ ভাই, ভাবছি আমার প্রপার্টি ছেলে মেয়েদের ভাগ করে দেবো।
ছেলে মেয়ের প্রপার্টি ভাগ করে দেবেন, খুব ভালো কথা, কিন্তু আপনার তো প্রপার্টিই নেই, তা কি ভাগ করে দিবেন?
ফেসবুকটা মেয়ের নামে করবো আর ইউটিউবটা ছেলের নামে করবো, কেমন হবে বলেন তো?
এটা খুব ভালো উদ্যোগ নিছেন। আর ইনস্টাগ্রামটা কারে দিবেন?
আজকাল ছেলে মেয়েদের নিয়ে কোনো ভরসা নাই, তাই ভাবছি ইনস্টাগ্রামটা নিজের কাছে রাখবো।
এই ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে এক হাজার টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
তিন মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের তিন মাস চলে গেলে এসি দিয়ে কি করব?
কথাই আছে না, গরিবের ধন পিঁপড়েই খায়।
আরে হ্যাঁ হ্যাঁ জানি জানি, সুন্দরী মেয়েদের মন শুধু গাঁজা করে পায়।
এই যে শুনছেন?
জি ভাইয়া, কিছু বলবেন আপনি?
আমি আপনার রূপের আগুনে জ্বলে পুড়ে ছাই হতে চাই।
ও মাই গড, তাই নাকি?
Hundred percent.
তাহলে ছাই হয়ে যান, সেই ছাই দিয়ে আমি থালা বাসন মাজবো।
আচ্ছা ঠিক আছে।
তুমি এত বড় অন্যায় কিভাবে করলা? তোমার কি বুকটা একবারও কাঁপলো না?
আরে বাবা, কালকে থেকে মাপ চাচ্ছি, আমার অন্যায় হয়েছে, মাফ করে দাও না।
দেখো, মাপ চাওয়াটা সমাধান না, ভুলগুলা শুধরাও।
দুই বাচ্চার মা তুমি, এলাকার লোকজন কি বলবে এখন যদি তোমারে ছাইরে দিই?
এই নাও বিষ, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, আট হাজার টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার?
কি হয়েছে? আমার উপর রাগ করেছো?
এত দেরি হলো কেন? কেন কখন থেকে অপেক্ষা করছি।
বাপ রে বাপ, এইটুকু দেরি হলো বলে এত রেগে গেছো? কাল যদি আমায় অন্য কেউ বিয়ে করে নিয়ে যায়?
তোমার দ্বারা কিচ্ছু হবে না, আটাটাও তো ঠিক মতো কিনতে পারো না।